সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার মোবাইলের প্যাটার্ন লক কীভাবে চেঞ্জ করবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের মোবাইলের এই প্যাটার্ন লকটিকে চেঞ্জ করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখলে আপনার খুব সহজেই আপনাদের মোবাইলের প্যাটার্ন লকটিকে কিন্তু মাত্র এক মিনিটই চেঞ্জ করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সব ফার্স্ট আপনারা আপনাদের মোবাইলের সেটিংসে যাবেন। ওকে, সেটিংসে যাওয়ার পর স্ক্রল করে নিচে আসবেন। নিচে আপনারা সিকিউরিটি একটি অপশন দেখতে পাবেন, তো এই সিকিউরিটি অপশনটিতে ক্লিক করবেন। ওকে, সিকিউরিটি অপশনটিতে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। নিচে আপনারা একটি অপশন দেখতে পাবেন স্ক্রিন লক, তো আপনাদের এই স্ক্রিন লকে ক্লিক করতে হবে। ওকে, স্ক্রিন লকে ক্লিক করবেন। স্ক্রিন লকে ক্লিক করার পর আপনাদের বর্তমানে যে প্যাটার্ন লকটি আছে সেই লকটি দিয়ে আগে আপনাদের আনলক করে নিতে হবে। তো আপনারা আগে আপনাদের বর্তমানে যে প্যাটার্নটি আছে সেই প্যাটার্নটি দিয়ে ড্র করে আনলক করবেন। ওকে, এরপরে আপনারা দেখতে পাবেন এরকম ইন্টারফেস। তো উপরে দেখুন নান, নিচে সোয়াইপ, তারপর প্যাটার্ন, পিন, তারপর কমপ্লেক্স পাসওয়ার্ড। তো আমরা প্যাটার্ন চেঞ্জ করবো, এর জন্য প্যাটার্নে ক্লিক করবো। তো আপনারাও প্যাটার্নে ক্লিক করবেন। ওকে, প্যাটার্নে ক্লিক করার পর সেট এ প্যাটার্ন, মানে এখন একটি প্যাটার্ন সেট করতে হবে। তো আপনারা যেই প্যাটার্নটি দিতে চান তো সিম্পলি সেই প্যাটার্নটিকে ড্র করবেন এইভাবে। ওকে, করার পর নেক্সটে ক্লিক করবেন। তারপর আবার আপনাদের কিন্তু করতে হবে সেম একইভাবে। ওকে, তারপর ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরেই সেই প্যাটার্নটি কিন্তু সেট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এবার আমি আপনাদের দেখাচ্ছি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন মোবাইল লক আছে। তো এবার আমি এই প্যাটার্নটি ড্র করবো, আমার মোবাইল আনলক হয়ে যাবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমার মোবাইল আনলক হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই মাত্র এক মিনিটে মোবাইলের প্যাটার্ন লককে পরিবর্তন করতে পারবেন।